জদি আজকে রাতে মারা যাও, কাল সকালে তোমার মা যখন তোমাকে ডাকতে আসবেন, এসে যখন দেখবেন তার আদরের ছেলের সাধের দেহটা নিথর হয়ে পড়ে আছে, একটু ফিল করো তো সেই সিচুয়েশনটা কেমন হবে। প্রিয় বন্ধু, যখন জানাজানি হবে তুমি মারা গিয়েছো, মসজিদের মাইকে এলান হবে, তুমি যে সাধের বিছানাটায় ঘুমিয়েছিলে সেই বিছানা থেকে তোমাকে তুলে নেওয়া হবে, অথচ তুমি এই বিছানা না হলে তুমি ঘুমাতে পারতা না। এই বিছানা থেকে তুলে নিয়ে তোমাকে শুইয়ে দেওয়া হবে একটা খাটিয়ার মধ্যে, একটা কাঠের খাটিয়ার মধ্যে। ওই খাটিয়ার মধ্যে থাকা অবস্থায় তোমাকে বাজার থেকে সস্তা তিন টুকরা কাপড় দিয়ে মুড়িয়ে দেয়া হবে। তোমার কত রঙের পছন্দ, তোমার কত কালার পছন্দ, তোমার ব্ল্যাক কালারটা তোমার ফেভারিট, ওই কালারটা দেয়া হবে না, একটা কালার সাদা কালার দিয়ে তোমাকে মুড়িয়ে দেয়া হবে। প্রিয় বন্ধু, তুমি না কত আরামদায়ক বিছানা ছাড়া ঘুমাতে পারো না, তোমার বেডটা একটু নরম না হলে ঘুমাতে পারো না, ওই তোমাকেই নিয়ে মাটির বিছানায় সাড়ে তিন হাত গর্ত করে ওইখানে রেখে আসবে আসা হবে, যেখানের মধ্যে একটু আলো থাকবে না। এই যুগে একবার কারেন্ট নিলে তুমি না তিনবার চারবার করে গালি দাও, কারেন্টটা একটু আদের আসতে দেরি হলে তুমি গালি গালাজ করো, ওই তোমাকেই একটা অন্ধকার করে রাখা হবে।